কেভিন একটি ঘন বনে ঘুরে বেড়াচ্ছিলেন। সেই বনটি এতই মনোরম ছিল যে কোনো দিকে তার খেয়াল ছিল না। সুতরাং সে যেতে যেতে তার সামনে একটি গর্ত এলো আর সেই গর্তে তিনি পড়ে গেলেন। সে সেই গর্তের মধ্যে দিয়ে সরাসরি একটি গুহা এসে পড়লেন। সে চারপাশে তাকিয়ে গুহার মধ্যে তিনটি দরজা দেখতে পেয়েছে। সম্ভবত এই তিনটি দরজার মধ্যে একটি দরজা দিয়ে তিনি বাইরে বেরোতে পারবেন। তিনি যখন বাইরে যাওয়ার জন্য সেই দরজার কাছে গেলেন আর সেখানে তিনি অদ্ভুত একটি আওয়াজ শুনতে পেলেন, যে আওয়াজটি বলছে যে আপনি বাইরে যাওয়ার জন্য 4 নম্বর দরজা চয়ন করুন, আর আপনি যদি ভুল দরজা বেছে নেন তাহলে আপনি মারা যাবেন। কেভিন মনে মনে ভাবেন যে তার সামনে তো তিনটি দরজা আছে, সুতরাং 4 নম্বর দরজাটি তিনি কোথায় খুঁজে পাবেন? এখন আপনি কি কেভিনকে 4 নম্বর দরজাটি খুঁজে পেতে সাহায্য করতে পারেন যে সেই 4 নম্বর দরজাটি কোথায়? এই এ দরজা, বি দরজা না সি দরজা? এই তিনটি দরজার লেখা সংখ্যাগুলি আয়নার প্রতিচ্ছবি। সুতরাং এই দ্বিতীয় দরজাটি হলো সেই 4 নম্বর দরজা। তাই এই দ্বিতীয় দরজা দিয়ে বেরিয়েই কেভিন নিজেকে বাঁচাতে পারবে। একটি শহরে প্রচন্ড ঝড়, বজ্রপাত এবং হালকা বৃষ্টি হচ্ছে, যার কারণে সেই শহরে মানুষের বিদ্যুতের বিভ্রাটের মুখোমুখি হতে হচ্ছে এবং প্রচুর ধ্বংসেরও কারণ হয়ে দাঁড়িয়েছে। সেই শহরে স্টিভ নামে একটি ছেলে একটি বাড়িতে আটকে পড়েছে। তিনি সেই বাড়ির চারপাশটি ঘুরে 4টি দরজা দেখতে পেয়েছেন এবং এই 4টি দরজার মধ্যে একটি দরজা দিয়ে তাকে বাইরে বেরোতে হবে। প্রথম দরজাটির ভিতরে বিশাল বড় বড় পাথর দিয়ে আটকানো ছিল। দ্বিতীয় দরজার ভিতরে অবিরাম আগুন জ্বলছে। তৃতীয় দরজায় লোহার বড় ঘোরানো কাঁটা চাকা আছে, যেটি স্টিভকে ক্ষতবিক্ষত করে হত্যা করতে পারে। এবং চতুর্থ দরজার পিছনে একটি মহাসাগর আছে। এখন আপনি কি অনুমান করতে পারেন যে স্টিভকে এখান থেকে বেরোতে গেলে এই 4টি দরজার মধ্যে কোন দরজাটি বেছে নেওয়া উচিত? এই 1 নম্বর দরজা, 2 নম্বর দরজা, 3 নম্বর দরজা না 4 নম্বর দরজা? শহরে বিদ্যুৎ না থাকায় লোহার কাঁটা চাকাগুলি বন্ধ আছে, যেটি ঘুরলে স্টিভকে ক্ষতি করতে পারত, কিন্তু এখন সেই চাকাগুলি স্টিভকে ক্ষতি করতে পারবে না। অতএব স্টিভ সেই চাকাগুলিকে সরিয়ে খুব সহজেই এখান দিয়ে বেরিয়ে যেতে পারবে।